আপনার হয়তো 10 থেকে 15 দিনের ভিতরে বাচ্চা হবে।
দেখেন 10 থেকে 15 দিনের ভিতর, তাই না? এটা কত মাসে প্রেগনেন্ট হবে? আচ্ছা, হিটে আসলো, তার ঠিক কত মাস পরে এরা আবার বাচ্চা দেয়?
জি, 5 মাস পরে।
ভাইজান, এগুলোর ওজন কেমন হবে? বয়স কত দিন?
এর বয়স আপনার 9 মাস, 2 মাস, 2 মাসের।
কত মাসের প্রেগনেন্ট? আমার দর্শকরা কেমন দামে পাবে আপনার কাছে?
দেবেন।
দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি সেই রাশেদের গাড়লের খামারে। তো আজকে আমরা রাশেদের খামারের আপডেট দেব আপনাদেরকে। তো সামনে আমাদের রাশেদ ভাই আছে, কথা বলে আসি, চলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আল্লাহর রহমতে অনেক ভালো আছে ভাইয়া।
গাড়লগুলো কেমন আছে? আচ্ছা, তা আজকে আসলাম আমার দর্শকদেরকে আপনার খামারের আপডেট দিতে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, নতুন নতুন
তো কি আছে আমার দর্শকদেরকে দেখানোর মতো, একটা একটা করে দেখাতে হবে।
হাই ক্রস আছে, হাই ক্রস অরিজিনাল সব ধরনের তাই আছে।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে আমার দর্শকদেরকে আপনার পরিচয়টা দিয়ে দিন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাশেদ শেখ, আমার বাসা হচ্ছে আপনার চুয়াডাঙ্গা জেলা, দামুরহুদা উপজেলা, চারুলিয়া গ্রাম। ফোন নাম্বার হচ্ছে 01727582701।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আপনারা খামারির পরিচয় পেয়ে গেলেন। এখন আমরা ভিডিওটি শুরু করব। তো ফুল ভিডিওটি আপনারা দেখবেন, দেখলে অনেক কিছু জানতে পারবেন ও শিখতে পারবেন। তাহলে চলুন শুরু করি। ভাইজান, এই যে মা গাড়লটা দেখতে চাই, এটা তো মনে হয় 2-3টা করে বাচ্চা দেয়,
এক জায়গায় গোস করে তো। এটা আপনার হাই ক্রস।
হাই ক্রসের।
জি,
দেখুন দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটু উন্নত মানের হাই ক্রস মা গাড়ল দেখায়। এর পেটের সাইজটা দেখুন ভাই, এটা কয়টা করে বাচ্চা দেয়?
আপনার অল্প দিন 2 টাকা দেয় ভাইয়া।
দুইটা করে।
জি
আচ্ছা, লেজটা দেখি। আচ্ছা, এটা হাই ক্রস জাতের, হাই ক্রস জাতের।
জি, হাই ক্রস জাতের।
আচ্ছা, এগুলোর বয়স কেমন হবে?
এটা আপনার তৃতীয়বার বাচ্চা দেবে।
তৃতীয়বার দেবে।
জি, দুইবার দিছে।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে আনুমানিক?
ওজন এটা আপনার মোটামুটি প্রায় 40-এর কাছাকাছি যাবে, প্রেগনেন্ট আছে তো।
40-এর কাছে প্রেগনেন্ট আছে। দুইটা বাচ্চাই তো 10 কেজি।
জি
আচ্ছা, যদি আমার দর্শক বন্ধুরা এটা নিতে চাই পারবে?
জি অবশ্যই পারবে।
তাহলে কেমন দাম পড়তে পারে ভাই?
এটা নিলে আপনার 13,000 টাকা পড়বে।
13,000।
জি, অল্প দিনের ভিতরে বাচ্চা হবে।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখুন,
আপনার কোনো দর্শক নিলে লাভ করতে পারবে। দেখেন আপনার
একটু কাছে আসুন,
আপনার হয়তো 10 থেকে 15 দিনের ভিতরে বাচ্চা হবে।
দেখেন 10 থেকে 15 দিনের ভিতর, তাই না?
জি, তৃতীয়বার প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, দেখুন পালান তৈরি হয়ে গেছে।
জি,
আচ্ছা, ঠিক আছে, এটা ছেড়ে দেন। দেখুন, আপনারা যদি এই গাড়লটি নেন অনেক লাভবান হতে পারবেন। বাচ্চা জন্ম দেওয়ার 3 মাস পরে আপনারা এই মায়ের দামে গাড়লের বাচ্চাগুলো পেয়ে যাবেন। আসুন আপনাদের আরও কিছু দেখায়, ওই দিকে ঘুরে আসুন দর্শক বন্ধুরা।
এই দেখেন একটা, দেখেন প্রথম প্রেগনেন্ট।
আচ্ছা আসুন দর্শক বন্ধুরা, এখন এই কোয়ালিটির গাড়লটা আমরা দেখি। আচ্ছা, এটা কি জাতে দেখাচ্ছেন আপনি?
এটা আপনার হাই ক্রস, প্রথম প্রেগনেন্ট।
হাই ক্রস, প্রথম প্রেগনেন্ট,
জি, আপনার 3 মাস প্রেগনেন্ট আছে, 2 দাঁত মনে হয়,
3 মাসে প্রেগনেন্ট। আচ্ছা, একটু কাছে আসুন।
এখনো দাঁতে নেই, দাঁত আর কি।
দাঁত হয়নি না?
জি,
আচ্ছা, এগুলোর আনুমানিক ওজন কেমন হবে?
এটা আপনার 35 কেজি আসবে, 35-36 এরকম।
35 কেজি। আচ্ছা, বডি দেখে তো মনে হচ্ছে অরিজিনাল গাড়ল,
অরিজিনালি কিন্তু আপনার লেজটা একটু ছোট।
এই জন্য হাই ক্রস নাম দিচ্ছেন।
জি, এগুলো দুইটা করে বাচ্চাই,
আচ্ছা দর্শক বন্ধুরা, এই গাড়লটির দিকে খুব ভালো করে একটু নজর দেন আপনারা। এর বডি ফিগারটা আপনারা দেখবেন, কিন্তু রাশেদ ভাই এটাকে বলছে হাই ক্রস, লেজ ছোট হওয়ার কারণে।
হেবি সুন্দর, গাড়লের মতন একদম। যেগুলো আপনার অরিজিনাল রাজস্থানী জাতের গাড়ল, সেগুলো লেজ একদম আপনার এই খুর পর্যন্ত হবে।
আচ্ছা,
আর যেগুলো আপনার হাই ক্রস থেকে মনে করেন হয় গাড়লের প্রোডাকশন দিয়ে, সেগুলো লেজ মনে করেন হাঁটুর একটু নিচে হবে, কিন্তু অরিজিনাল হবে না সেটা।
হুম হুম, আচ্ছা,
অনেকে বলবে অরিজিনাল জাত, কিন্তু অরিজিনাল না।
ও আচ্ছা ভাইজান, এটা কয়টা করে বাচ্চা দেয়?
এটা আপনার প্রথমে হয়তো একটা দেবে, তারপরে দুইটা করে দেবে।
তাই?
জি,
আচ্ছা, যদি আমার দর্শকরা এগুলো সংগ্রহ করতে চায় কেমন পড়বে?
এগুলো আপনার ওই মনে করেন 12,500 টাকা।
12,500 টাকা।
জি ভাই,
আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, রাশেদ ভাইয়ের খামারে যদি ঠিক এই কোয়ালিটির প্রথম প্রেগনেন্ট হাই ক্রস জাতের গাড়লগুলো সংগ্রহ করতে চান 12,500।
প্রথম প্রেগনেন্ট। জি, আরও ছাড় দিয়ে দেবে আপনার দর্শকদের জন্য, সমস্যা নেই।
আচ্ছা, বাহ, তাই?
যদি কেউ 15-20টা নেয় ছাড় দিয়ে দেবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, আরও দেখতে চাই ভাইজান।
এই দেখেন একটা প্রথম প্রেগনেন্ট, এটাও আপনার হাই ক্রস।
আসুন দর্শক বন্ধুরা, আবার আপনাদেরকে আরেকটি দেখাই। দেখুন ফুল বডিটা দেখুন, এর লোম একটু ছোট ছোট আছে।
জি, লোম কাটা হয়েছিল তো।
আচ্ছা, লেজটা দেখুন, এর লেজটা দেখুন, এটাও হাই ক্রস, তাই না ভাইজান?
জি, এটাও হাই ক্রস, প্রথম প্রেগনেন্ট।
মাথাটা দেখুন দর্শক বন্ধুরা, মাথার সাইজটা অরিজিনাল গাড়লের মতো,
জি,
অরিজিনাল গাড়লের মতো কান। আচ্ছা, এগুলোর ওজন কেমন হবে?
ওই আপনার 35-36 কেজি এরকম।
35-36। এটা কত মাসে প্রেগনেন্ট হবে?
এটা আপনার ওই 2.5 মাস এরকম হয়, 2 মাস 2.5 মাস এরকম।
2 থেকে 2.5 মাসের ভেতরে বাচ্চা হয়ে যাবে।
জি
2 থেকে 2.5 মাসে প্রেগনেন্ট, আর বাচ্চা হতে এখনো
জি, ওই মনে করেন 2.5 মাসের ভিতরে বাচ্চা পেয়ে যাবে, 3 মাসের আগে বাচ্চা পাবে।
পাবে।
জি,
আচ্ছা, এগুলো তো প্রথমে একটি হবে।
প্রথমে একটা হয়, দুইটা হয় খুব কম, দ্বিতীয়বার আপনার প্রত্যেকবার দুইটা করে হবে।
আচ্ছা, যদি আমার দর্শকরা এগুলো সংগ্রহ করতে চাই পারবে ভাই?
জি অবশ্যই পারবে।
আচ্ছা, তাহলে বলেন এগুলো কেমন দাম আসবে?
এগুলো আপনার 12,000 করে বিক্রি করা হয়।
12,000। আচ্ছা,
জি, প্রথম প্রেগনেন্ট তো একটু দাম কম মনে করেন।
দাম কম। দর্শক বন্ধুরা, রাশেদ ভাই আপনাদেরকে যে কোয়ালিটির গাড়লগুলো দেখাচ্ছে আপনার খামারে আসলেই পেয়ে যাবেন এবং মনে হয় অন্যান্য খামারের তুলনায় গাড়লগুলোর কোয়ালিটিও ভালো এবং দামেও মানানসই।
জি জি,
আপনারা তো আমার ভিডিওগুলো দেখে থাকেন, এর আগেও ভাইয়ের ভিডিও দেখেছেন, খামারে এসেছেন, দেখেছেন। আবারও আসুন, দেখুন, বুঝুন, শুনুন সুন্দরভাবে, তারপরে আপনারা পছন্দ হলে ক্রয় করবেন। ফোনও করতে পারেন, ভিডিওর শুরুতেই ফোন দিয়েছি।
যে দাম বলছি আপনার সেই দামই নেব, মানে তার কম হবে তো বেশি হবে না আপনার দর্শক আসলে।
তাই?
না, অনেক খামারি আছে দাম ইউটিউবে এক বলে, আর বাইরে থেকে লোক আসলে তখন আবার ডবল দাম চাই, অনেকে চাই দেখি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরকম চাই অনেকে, কিন্তু রাশেদ ভাইয়ের কাছে এরকম কিছু হবে না আশা করা যায়।
না, আশা করি এরকম।
আচ্ছা, এটা কি দেখছি ভাইজান?
এটা আপনার পাঠা গাড়ল।
পাঠা গাড়ল।
জি হ্যাঁ।
আচ্ছা দর্শক বন্ধুরা আসুন পাঠাটা আপনাদেরকে একটু দেখাই। প্রথমে একটু কাছে এসে লেজটা দেখুন। প্রথমে কাছে আসুন, এসে লেজটা দেখুন, ভালো করে লেজটা দেখুন, ভালো করে লেজটা দেখুন। আচ্ছা, এবার ফুল বডিটা দেখুন, ফুল বডিটা। আচ্ছা আসুন এর বয়সটা আমরা জেনে নিই। ভাই এর বয়স কত দিন?
এর বয়স আপনার 9 মাস, 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস।
জি, এখনো দাঁতে নেই।
এই এত অল্প বয়সে এরকম বডি ভাই?
এই দেখেন দাঁতে নেই এখনো, দেখছেন?
একটু কাছে আসুন দর্শক বন্ধুরা, আপনাদের দাঁতটা দেখাই।
অরিজিনাল জাত আপনার দ্রুত বড় হয়,
দেখুন এখনো দাঁত হয়নি। আচ্ছা, একেবারে খাঁটি অরিজিনাল।
অনেক বড় হয়। জি
দেখুন শিংগুলো মানানসই, এখন কেবলমাত্র শুরু হচ্ছে, বড় হলে এইভাবে পেঁচাবে, তাই না ভাই?
জি জি ভাইয়া, কিরকম উচ্চ লম্বা দেখছেন, লেজটা দেখান দর্শকদের।
আচ্ছা, ওজন তো মনে হয় অনেক হবে, দেখেই মনে হচ্ছে
ওজন আপনার ওই 40 কেজি মতো এরকম হবে, 40 কেজি, হয়তো 1-2 কেজি কম বেশি এরকম।
40 কেজি। আচ্ছা, এটা দেবেন আমার দর্শকদের?
জি অবশ্যই দিয়ে দেবো,
আচ্ছা, দাঁত হয়নি, 8-9 মাস বয়স, ওজনও প্রায় 40-এর উপরে যাবে।
দাঁত হয়নি। জি জি ভাইয়া,
আচ্ছা, এরকম একটু অরিজিনাল ভালো মানের গাড়ল আমার দর্শকরা কেমন দামে পাবে আপনার কাছে?
যদি কেউ মনে করেন 20-25টা মা গাড়ল নেয়, তার জন্য অনেক ছাড় আছে, তার জন্য মনে করেন এরকম 100% পাঠা আমি 20,000 টাকা রাখবো।
হ্যাঁ, তাই
আর যদি শুধু পাঠা নেয় মনে করেন তাহলে 23,500 টাকা।
23,500। তাহলে মা গাড়ল নিলে এর দামটা একটু সেভ হচ্ছে, আরও সেভ করা যাবে।
জি, আরও সেভ করা যাবে, সমস্যা নেই। জি
আচ্ছা দর্শক বন্ধুরা, পাঠার কোয়ালিটিটা একেবারে সলিড, কোনো ভেজাল নেই।
একদম।
আপনারা চাইলে রাশেদ ভাইয়ের কাছ থেকে ঠিক এই কোয়ালিটির এই মানের পাঠাগুলো সংগ্রহ করতে পারবেন। সাথে মা গাড়লগুলোরও কোয়ালিটি অনেক ভালো। তো চলুন আরও কিছু দেখব। দেখুন একটু কাছে এসে দেখুন, একটু কাছে এসে দেখুন পাঠাটা।
এটা কিছু 100% টাকাই।
আর একটু লেজগুলো দেখুন, একে একে দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন। আসুন আমরা আরেকটি গাড়ল দেখব।
এটা হচ্ছে আপনার 100% অরিজিনাল, প্রথম পাল।
আচ্ছা, ওই সাইডে একটু এগিয়ে নিয়ে যাই। আচ্ছা দেখুন লোম কাটা, আর লেজটা দেখুন, এই যে মাটি ছোঁয়া লেজ।
জি, লং করছে।
আচ্ছা আচ্ছা, এবার আমরা ফুল বডিটা একটু দেখাই। আচ্ছা ভাইজান, এগুলোর ওজন কেমন হবে?
এগুলো আপনার ওই 30 কেজি এরকম হবে, 30-32 কেজি।
30 থেকে 32 কেজি। আচ্ছা, বয়স কত দিনের?
জি। বয়স আপনার এই মনে করেন 10 মাস।
10 মাস। তাহলে তো এখনো লেজ ছাড়বে।
এখন লেজ সাইড অনেক বড় হবে, এখন দাঁতে নেই দেখেন,
দাঁত, আসুন কাছে আসুন, দাঁত দেখুন।
এখন দাঁতে নেই।
আচ্ছা, দাঁতে নেই।
লোম থাকলে আরো বড় দেখাতো আপনার, একটি করেই দেবে।
এরা তো একটি করেই বাচ্চা দেয় ভাই। আচ্ছা, তাহলে আমার দর্শকরা এরকম মা গাড়ল যদি 15-20টি একবারে সংগ্রহ করতে চাই পারবে?
এই কোয়ালিটি জি অবশ্যই পারবে,
অনেকে তো বলে যে ভালো মানের হাই হাই লেজগুলো অত দেওয়া সম্ভব হয় না,
দেওয়া যাবে, সমস্যা নেই। কেউ যদি 50টা নেয় তাও দেওয়া যাবে।
দেওয়া যাবে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে বলেন ভাইজান, এই কোয়ালিটির মা গাড়লগুলো আপনার কাছ থেকে কেমন দামে সংগ্রহ করতে পারবে?
এই প্রথম প্রেগনেন্টগুলো আপনার 14,500 টাকা করে চাচ্ছে।
14,500।
জি।
আর যদি 2 দাঁতের বা 4 দাঁতের বয়সেরগুলো নেয়
2 থেকে 4 দাঁতের নেয় আপনার মনে করেন 15.5, 16, 16.5, জি 17, হাইয়েস্ট 17।
এরকম পড়বে। আচ্ছা, 17।
জি,
আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, অরিজিনাল গাড়লের লেজ হবে।
4 আঙুল নিচে
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
একদম দেখেন, দেখেন খুর পর্যন্ত।
আচ্ছা, লোম কাটা আছে বলে পাতলা মধ্যে, যেহেতু এটা প্রথম প্রেগনেন্ট, যদি আবার প্রেগনেন্ট হয়ে যায় তাহলে পেট আরো বড় হয়ে যাবে।
জি, মনে করেন 2 মাসের প্রেগনেন্ট এটা।
তো 2 মাসের।
জি
আচ্ছা ঠিক আছে। এখানে অনেক গাড়ল আছে দর্শক বন্ধুরা। এটা দেখুন, এটা তো অনেক কোয়ালিটি সম্পন্ন, বডিতে অনেক ভালো, অনেক ভালো।
জি জি।
দেখুন ফুল বডিটা দেখুন। এই যে প্রথমে আপনাদেরকে লেজটা দেখাচ্ছি। আচ্ছা, তারপরে ফুল বডিটা। আচ্ছা, তারপরে মাথার সাইজটা দেখুন, অনেক সুন্দর, মাথার সাইজটা অনেক সুন্দর,
এগুলো আপনার সেই কাজলা জাত আপনার।
কাজলা চোখে।
জি
আচ্ছা, ইন্ডিয়ান কাজলা জাতের গাড়ল এটা দর্শক বন্ধুরা।
জি।
আচ্ছা ভাইজান, এর বয়স কতদিন?
এর বয়স আপনার এই 2 বছর, মনে করেন দুইবার বাচ্চা দিয়েছে,
আচ্ছা, দুইবার বাচ্চা দিয়েছে। এরা তো একটি করেই দেয়, খাঁটি অরিজিনালগুলো একটি করে দেয়।
একটি করে দেয়। আবার প্রেগনেন্টও হয়ে গেছে আপনার 2 মাস, 2 মাসের,
কত মাসের প্রেগনেন্ট? 2 মাসের। আচ্ছা ভাই, আপনি আজকে আমাদের দর্শকদেরকে সঠিকভাবে বলবেন যে মূলত কত মাস সময় নেয় বাচ্চা জন্ম দেওয়ার পরে আবার বাচ্চা জন্ম দিতে, মোট কত মাস সময় নেয়?
সর্বোচ্চ 1 মাস।
মানে হিট নিতে সময় নেই 1 মাস।
1 মাস মানে আপনার বাচ্চা হওয়ার 15 দিন পরে আমি কিমনির ট্যাবলেট খাওয়াই, খাওয়ানোর পরে আপনার লেবার টনিক সিরাপ খাওয়াই, খাওয়ানোর পরে ভিটামিন করি, তার 1 সপ্তাহের ভিতরে আপনার হিটে চলে আসে।
হুম হুম হিটে চলে আসে। আচ্ছা, হিটে আসলো, তার ঠিক কত মাস পরে এরা আবার বাচ্চা দেয়?
জি, 5 মাস পরে।
5 মাস পরে।
জি,
অনেকে বলে 6 মাস।
না 6 মাস লাগে না, 5 মাসে লাগে, আমি দেখছি, হিসাব করে দেখছি।
তাই যে অরিজিনাল গাড়লগুলো 7 মাস সময় নেয়, আর আপনারগুলো 6 মাস সময় নিচ্ছে।
এখানে আরেকটা আপনার, জি 6 মাস সময় না, 21-22 দিনের ভিতরে আপনার হিটে চলে আসে।
আচ্ছা
পেট কখনো খালি থাকে না গাড়লের।
আচ্ছা, তাহলে আপনার গাড়লগুলো সব সময় সুস্থ থাকে এবং খাবার পরিপূর্ণ পায়, যার কারণে খুব তাড়াতাড়ি এরা বাচ্চা দিয়ে দেয়।
জি অবশ্যই। জি আমি জি মনে করেন এই মাঠে যা খেলো খেলো, মনে করেন বাড়িতে আমি খাবার দিই, দানাদার খাবার দিই, হালকা এবার কাঁচা ঘাস দিই।
তাই? ও আচ্ছা, তো আমার দর্শকদের একদিন বাসায় নিয়ে যেতে হবে, আপনার গাড়লের ঘর দেখবে অবশ্যই।
অবশ্যই অবশ্যই দেখাবো।
আচ্ছা ভাইজান, এগুলোর ওজন কেমন হবে?
এটা আপনার 55 কেজি হবে।
55 কেজি। আচ্ছা, এটা কত মাসের প্রেগনেন্ট?
এটা 2 মাসে প্রেগনেন্ট আপনার।
2 মাসের। তাহলে যদি আমার দর্শকরা নিতে চায় এই কোয়ালিটির মা গাড়লগুলো, তাহলে কেমন দাম পড়বে?
এইগুলো নিলে আপনার 17,000 করে রাখা যাবে।
17,000।
জি
আচ্ছা, খামারে আসলে আর একটু কম হবে না ভাই?
জি, কেউ যদি বেশি নেয় মনে করেন একটু সেভ করা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ যাবে।
জি,
আচ্ছা ঠিক আছে, একটু রানিং অবস্থা ছেড়ে
আর যদি কেউ একটা দুটো নেয় মনে করেন ওই 17ই লাগবে।
17ই লাগবে। দেখুন খুবই কোয়ালিটি সম্পন্ন গাড়ল। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে রাশেদ ভাইয়ের কাছ থেকে 100% অরিজিনাল হাই কোয়ালিটির গাড়লগুলো সংগ্রহ করতে পারবেন।
এই বুটি দাঁড়াও,
অনেকে আপনারা বলেন যে ভাই আমরা অরিজিনাল গাড়ল চাই, খুব ভালো মানের উন্নত মানের হাই কোয়ালিটির অরিজিনাল গাড়ল চাই, তাহলে আপনারা রাশেদ ভাইয়ের খামারে আসবেন, আসলে এই যে অরিজিনাল ঠিক হাই কোয়ালিটির গাড়লগুলো সংগ্রহ করতে পারবেন।
এই দেখেন, এই দেখেন, দেখেন একটা হাই ক্রস
দেখুন হাই ক্রস না অরিজিনাল সেটা আপনারা নিজ চোখেই দেখুন। বডিতে আপনারা বলেন দর্শক বন্ধুরা অরিজিনাল না হাই ক্রস, কখনোই বলতে পারবেন না যেটা হাই ক্রস, কিন্তু লেজের দিক দিয়ে বিচার করলে আমরা বলতে পারি এটাকে হাই ক্রস, কিন্তু বডি ফিগারে কখনোই হাই ক্রস হতে পারে না।
আপনার হাই ক্রস। জি
ভাইজান, এটার বয়স কতদিন?
জি, এটা আপনার দ্বিতীয়বার বাচ্চা দেবে আপনার।
আচ্ছা, দ্বিতীয়বার দেবে।
এটা প্রথমে দুইটা বাচ্চা দিয়েছিল।
তাই?
জি, এবার আশা করা যায় দুইটা দেবে।
এত উন্নত মানের গাড়ল আপনার কাছে আছে ভাই?
জি, বডিটা দেখছেন, সেই বডি,
আচ্ছা, আমাকে দিয়ে দেন ভাই।
সমস্যা নেই, দিয়ে দেবো আপনার।
এত সুন্দর একটি গাড়ল আপনি রেখেছেন যে দেখতে অরিজিনাল গাড়লের মতো বডি, অথচ হাই ক্রস, আবার দুইটা করে বাচ্চা দেয়, এটা তো সোনার খনি।
আমি আমার খামারে আপনার সব বাছাই করে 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 মনে করেন আমি সব যেগুলো ভালো গ্রোথ মনে করেন সেইগুলাই রেখেছি। আমার এখানে প্রত্যেকটার গ্রোথ ভালো, সব বাছাই করে করে রাখা মনে করেন।
আচ্ছা, বাছাই করে রাখা।
তো বিক্রি করে দিলে তো সব ফুরিয়ে যাবে, আমার দর্শকরা আবার পাবে কিভাবে?
আমার এখনো আছে মনে করেন, আরে বর্গা দিয়ে আছে এলাকাতে মনে করেন অনেক আছে, 10টা 20 টাকার বর্গা দিয়ে আছে, সমস্যা নাই।
তাই একা তো সব সামলাতে পারেন না।
না না না,
আচ্ছা ভাই, এটা কত মাসের প্রেগনেন্ট আছে?
এটা আপনার এই 3 মাস 3.5 মাস এরকম, 1.5 মাসের ভিতরে বাচ্চা হবে, 2 মাসের আগে বাচ্চা হবে।
1.5 মাসের ভিতরেই। আচ্ছা আচ্ছা, যাক, অনেক সুন্দর গাড়লটি দেখে মন ভরে গেল।
পালান ছাড়তেছে।
এখন বলেন এটা ওজন কেমন হতে পারে?
এটা আপনার 45 কেজি হবে।
45 কেজি। একটু কাছে এসে দেখুন দর্শক বন্ধুরা, খুবই কোয়ালিটি সম্পন্ন গাড়ল।
জি, সেই রকম।
আচ্ছা, যদি আমার দর্শকরা ঠিক এই কোয়ালিটির গাড়লগুলো 10টা 20টা 30টা নিতে চাই, দেওয়া যাবে।
জি, দেওয়া যাবে, সমস্যা নেই।
তাহলে এখন বলেন ভাই, কেমন দাম পড়তে পারে এটা?
জি, এইগুলা তো একটু উন্নত, আপনি দেখে বুঝতে পারছেন।
অবশ্যই উন্নত।
এটা আপনার 14,000 টাকা পড়বে, কারণ জি কেউ যদি বেশি নেয় মনে করেন কিছু কম রাখা যাবে, সেভ করা যাবে তার জন্য।
14,000। আচ্ছা, 14,000 টাকায় পাবে। আচ্ছা আচ্ছা, এমনি তো আপনি কম চেয়েছেন দাম, তারপরেও আরও কম রাখবেন।
জি, যদি 15-20 টাকাও নেয় ছাড় দেবো, সমস্যা নেই।
আচ্ছা, এত সুন্দর একটি কোয়ালিটি সম্পন্ন।
না, যেটা নিগাল দাম সেটাই নেবো, বেশি
<laughs> আচ্ছা, মাথার সাইজটা তো অনেক সুন্দর, অরিজিনাল গাড়লেরও মাথা আর এর মাথা একেবারে একদম সেম।
নেওয়ার দরকার নেই। জি জি
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা চাইলে ঠিক এই কোয়ালিটির গাড়লগুলো দিয়ে খামার শুরু করতে পারেন। এরা দুইটা করে বাচ্চা দেবে, এদের বাচ্চাগুলো হবে অনেক উন্নত মানের এবং সাথে যদি একটি অরিজিনাল মাপের অরিজিনাল মানের গাড়ল পাঠা রাখতে পারেন তাহলে খুব ভালো ভালো গাড়লের বাচ্চা পাবেন, খুবই উন্নত মানের।
জি,
ভাইজান, এই মা গাড়ল থেকে যে বাচ্চাগুলো জন্ম নেয় সেই বাচ্চাগুলো কেমন দামে বেচা কেনা করা যায়?
এই বাচ্চাগুলা আমি এখান থেকে বিক্রি করি আপনার 7,500, তারপরে 8,000 এরকম পার পিস।
এরকম। তখন ওই বাচ্চাগুলো বয়স কত থাকে?
আপনার 3 মাস 3.5 মাস এরকম।
আচ্ছা, বয়স বাড়ার সাথে সাথে তো ওই বাচ্চাগুলোর দাম বেড়ে যায়।
কারণ জি,
আচ্ছা, দেখুন খুবই উন্নত মানের।
আপনার বডি ভালো তো বাচ্চা ভালো হয়, দ্রুত বড় হয়ে যায় বাচ্চা মনে করেন, আর বাচ্চার কোয়ালিটি ভালো হয় মনে করেন।
তাই? ও আচ্ছা আচ্ছা,
কেউ যদি এইরকম দিয়ে খামার শুরু করে সে লাভবান হতে পারে, বাচ্চা পাবে কোয়ালিটি ভালো, একটা 100% পাটা নেবে। আর এইরকম মানে দ্বিতীয় প্রেগনেন্ট আপনার 4 দাঁত এরকম দিয়ে যদি কেউ শুরু করে আপনার ঠকবে না।
ঠকবে না। এটা 4 দাঁত বয়স।
জি,
আচ্ছা, আজকে যে গাড়লগুলো আপনি দেখালেন সবই তো উন্নত মানের, আর আপনার খামারই তো উন্নত মানের গাড়ল খামার।
সবই উন্নত মানের ভাইয়া, সবগুলারই উন্নত।
দেখুন দর্শক বন্ধুরা, একটু এক নজরে দেখুন, আসুন এখানে গাড়লগুলোর দিকে একটু নজর দেন। প্রত্যেকটা গাড়লের বডি ফিগার দেখুন, প্রত্যেকটা গাড়লের হ্যাঁ বডি ফিগার দেখুন। আপনাদের যদি অরিজিনাল মানের ভালো মানের গাড়ল সংগ্রহ করতে হয় তাহলে অবশ্যই রাশেদ ভাইয়ের কাছে আসতে হবে।
তাহলে আপনারা খুব ভালো মানের গাড়লগুলো পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটি গাড়ল রাশেদ ভাই আমাদেরকে দেখাবে।
দেখেন একটা দেখেন
আচ্ছা দেখুন,
100% গাড়ল,
একেবারে 100-এ 100, প্রথম প্রেগনেন্ট।
প্রথম প্রেগনেন্ট।
দেখুন দর্শক বন্ধুরা,
জি, 1 মাসের ভিতরেই বাচ্চা পাবে। এই দেখেন পালান ছাড়তেছে, দেখেন।
আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, এই যে পালান ছেড়ে দিয়েছে। আচ্ছা, লেজটা দেখুন, বডিটা দেখুন। আচ্ছা, এগুলোর বয়স কতদিন ভাই?
এইগুলোর বয়স আপনার এই মনে করেন 1 বছর।
1 বছর।
জি,
তাহলে এরা হিট নেয় কত মাসে?
কোনোটা 9 মাসেও নাই, আপনার 10 মাসেও নাই।
ও আচ্ছা, এরা তো একটি করেই দেবে বাচ্চা।
জি,
আচ্ছা, মাথাটা দেখুন দর্শক বন্ধুরা, মাথাটা দেখুন, দাঁত দেখুন, দেখুন মাত্র 2 দাঁত।
দাঁত দেখেন এখনো দাঁতে নেই, দুইটো দাঁত হয়েছে।
আচ্ছা, এগুলোর ওজন কেমন হতে পারে?
এটা আপনার 40 কেজি হবে,
40 কেজি। আচ্ছা, যদি এই কোয়ালিটির অরিজিনাল মাপের আমার দর্শক বন্ধুরা আপনার কাছ থেকে সংগ্রহ করতে চাই, আচ্ছা তাহলে একটা ধারণা দেন কেমন দাম পড়তে পারে?
দেওয়া যাবে, সমস্যা নেই। এগুলো আপনার নিলে আপনার 16,500 টাকা পড়বে,
16,500। বাহ, দেখুন দর্শক বন্ধুরা, হাই কোয়ালিটির অরিজিনাল মাপের অরিজিনাল মানের গাড়ল সংগ্রহ করতে হলে রাশেদ ভাইয়ের কাছেই আসতে হবে।
অরিজিনাল একদম।
এত কোয়ালিটি সম্পন্ন গাড়ল খুব কম খামারের কাছেই আছে। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। খুবই সুন্দর উন্নত মানের গাড়ল এই খামারে আছে। আসুন আমরা ভাইয়ের সাথে আর দুটি কথা বলি। ভাইজান, যদি আমার দর্শক বন্ধুরা ইমো হোয়াটসঅ্যাপে আপনার গাড়ল দেখতে চাই, পারবে?
জি ভাই, জি অবশ্যই দেখাবো।
আচ্ছা, আমার অনেক বন্ধু ওরা থাকে প্রবাসে,
জি, অনেককে ফোন দেয়, আমি দেখাই তাদেরকে।
তাই? আচ্ছা আচ্ছা, তাহলে প্রবাসী বন্ধুরা যদি ফোন দিয়ে দেখতে চাই অবশ্যই পারবে।
জি জি
তারপরে যদি আমার সেই প্রবাসী ভাই যদি আপনাকে বলে, ভাই আমার 4টা 5টা 10টা 15টা 20টা 50টি গাড়ল লাগবে, আমি এখান থেকে টাকা পাঠিয়ে দিচ্ছি, আমার লোক এসে নিয়ে যাবে, হবে?
জি জি অবশ্যই হবে।
আচ্ছা, যদি আমার কোনো দর্শক দেখে পছন্দ হয়ে যায় ভিডিও ছাড়ার সাথে সাথে যদি বায়না করে রাখতে চায়?
জি জি জি, যদি মনে করে বায়না করে রাখবে, সে যেগুলো পছন্দ করবে ওনার জন্য রেখে দেবো।
আচ্ছা
উনি একটা টাইম নেবে, ভাই 1 মাস কি 15 দিন কি 20 দিন পরে এসে আমার লোক এসে নিয়ে যাবে, সেই ডেট দেবে, সেগুলো রেখে দেবো তার জন্য।
আচ্ছা, রেখে দেবেন, বিক্রি করবেন না তো?
জি অবশ্যই রেখে দেবো। না না, যদি 50,000 টাকা হয় তাও বিক্রি করবো না, আমানত খেয়ানত করা যাবে না।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা আপনারা চাইলে বুকিং করে রাখতে পারেন, 10 দিন 20 দিন পরেও আপনারা সেগুলো সংগ্রহ করতে পারবেন। ভাই আমাদেরকে সেটা জানিয়ে দিল।
জি,
তো কেমন পেমেন্ট করতে হবে ভাইজান যদি বায়না দিতে চাই?
অনেকে 50% দেয়, মনে করেন কয়েকজন দেয় 50%। যদি কেউ মনে করেন 30%, সর্বনিম্ন 30% দিতে পারে, 30% দিলে হবে।
50% দেব। আচ্ছা আচ্ছা, দিলেই হবে। আচ্ছা আচ্ছা, তারপরেও দর্শক বন্ধুরা আপনারা যথেষ্ট প্রমাণ রাখবেন, মানুষ আজ আছে কাল নেই, যে কোনো সহযোগিতায় আমরা আছি আপনাদের পাশে।
জি অবশ্যই, কাল নেই।
আপনারা নির্ভয়ে অ্যাডভান্স করতে পারেন, বুকিং দিতে পারেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব।
জি অবশ্যই। সমস্যা নেই। আর সামান্য কড়া টাকা খেয়েই মনে করেন ও আমিও বড় লোক হবো না, তারও কিছু হবে না, আল্লাহ তাকে উঠাই দেবে।
জি,
কিন্তু আমার ওই হারাম হালালের ভিতরে ঢুকলে মনে করেন ওই হালালগুলো ধ্বংস হয়ে যাবে, থাকবে না ভাই, হারাম জিনিস কখনো থাকবে না।
ধ্বংস হয়ে যাবে। আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, অনেক ধন্যবাদ আপনাকে আমার দর্শকদেরকে এত সুন্দর একটি তথ্য দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে।
দর্শক বন্ধুরা, ভাইয়ের এই খামারে খুবই উন্নত মানের পাঠা গাড়ল, মা গাড়ল দেখিয়েছি, অরিজিনাল হাই ক্রস সব। যদি আপনারা চান ভাইয়ের খামার থেকে সংগ্রহ করতে পারবেন। তো আর কথা বাড়াতে চাই না, ভালো থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফেজ।